ভারত বাংলাদেশ সীমান্তে পশ্চিম জেলার মতিনগর সীমান্ত এলাকায় যেসব সমস্যা রয়েছে শীঘ্রই সেসব সমস্যার সমাধান হয়ে যাবে এবং প্রশাসন গোটা বিষয়ের উপর সতর্ক নজর রাখছে বলেই জানালেন পশ্চিম জেলার জেলাশাসক ডক্টর বিশাল কুমার।
প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশে উদ্ভূত পরিস্থিতিতে আজও অশান্তির পরিবেশ জ্বলছে গোটা বাংলাদেশ। বাংলাদেশে বর্তমানে বিশেষ করে সংখ্যালঘুদের উপর নির্মম অত্যাচার চলছে। পুড়িয়ে দেওয়া হচ্ছে বাড়িঘর, গুড়িয়ে দেওয়া হচ্ছে মঠ মন্দির, শিল্পী, সাহিত্যিক, বুদ্ধিজীবী, এমনকি সাংবাদিকরা পর্যন্ত আক্রান্ত। এক বিভীষিকাময় পরিস্থিতি। ভারত বাংলাদেশ সীমান্ত এলাকাতেও এর প্রভাব পড়ছে। বিশেষ করে কাঁটাতারের বেড়ার ফলে এপারের বাসিন্দারা যারা ওপারে বাংলাদেশে বসবাস করছেন তাদের মধ্যে একটা আতঙ্কের পরিবেশ কায়েম হয়েছে। তবে বিএসএফ এবং স্থানীয় প্রশাসন সেদিকে সতর্ক নজরদারি চালিয়েছে। এই অবস্থায় রবিবার ভারত বাংলাদেশ সীমান্তের মতিনগর এলাকা পরিদর্শন করেন পশ্চিম জেলার জেলাশাসক ডাক্তার বিশাল কুমার। সফরকালে জেলাশাসক কাঁটাতারের ওপারের বাসিন্দা ভারতীয় নাগরিকদের সাথে কথা বলেন, তাদের সমস্যার কথা শুনেন। তবে সংশ্লিষ্ট এলাকায় বর্তমানে বাংলাদেশের উদ্ভূত পরিস্থিতির কোনো প্রভাব পড়েনি বলে স্থানীয় সাধারণ জানিয়েছে। তবে পুরো বিষয়টির দিকে সতর্ক নজর রাখা হচ্ছে এবং সীমান্ত এলাকায় যেসব সমস্যা রয়েছে সেসব খুব শীঘ্রই মিটে যাবে বলে জানালেন জেলা শাসক ডাক্তার বিশাল কুমার।
मोती नगर एरिया में गए, जहाँ पे हमारे कुछ नागरिक जो हमारी आईबीबी जो फेंसिंग है उसके दूसरी तरफ रहते हैं, ऐसे लगभग 70 फैमिलीज़ उधर रहती हैं। उनसे हमने इंटरेक्ट किया और उनसे बात करके हमें पता लगा कि हमारे इंडियन साइड में अभी भी बहुत ही शांतिपूर्ण है और उस तरह की कोई उस तरह से पड़ोसी देश की तरफ से कोई इस तरह की प्रॉब्लम्स नहीं आई हुई हैं। लेकिन बीएसएफ के साथ और उन लोगों के साथ इंटरेक्शन करके हमें ये पाया गया कि चीज़ें अभी बहुत ही कॉशियस हैं, सेंसिटिव हैं, इसलिए बोथ सेंट्रल गवर्नमेंट और स्टेट गवर्नमेंट कॉशियस रूप से इसको ऑब्जर्व कर रही है और हमारा जो भी इंटरेक्शन है अथॉरिटीज़ के साथ वो बहुत ही कोऑर्डिनेशन के हिसाब से चल रहा है। रिसेंट सीनियर ऑफिसर्स भी बीएसएफ के वहाँ विज़िट किए हैं और हम उम्मीद करते हैं कि जो भी समस्याएं बॉर्डर रिलेटेड हैं उनका जल्दी ही समाधान हो जाएगा।
কার্যত উদ্ভূত পরিস্থিতিতে বর্তমানে গোটা বাংলাদেশে এক অস্থির পরিস্থিতি কায়েম হয়েছে। ভয়ঙ্কর ভয়াবহ অবস্থা চলছে গোটা দেশ। তবে মতিনগর এলাকা সীমান্তে কাঁটাতারের ওপারে ভারতীয় নাগরিকরা এখনও পর্যন্ত শান্তিপূর্ণভাবে বসবাস করার বিষয়টি যথেষ্ট স্বস্তিদায়ক। Bureau report, news Vanguard.